ছোলা রান্না কম বেশি সবাই করে, কিন্তু হোটেলের একটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই যে এরকম বেসনটা ভেজে নিয়ে তারপরে দিতে হবে, তাহলে কিন্তু খুব ঘন হবে। এটা হোটেলে ব্যবহার করে, এটা কিন্তু সচরাচর সবাই বলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ছোলা রান্না, তো ছোলাটা ধুয়ে পরিষ্কার করে এটা ভিজিয়ে রাখবো, তারপরে পাত্রে বসিয়ে দিব। আলু আর ছোলা একই সাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ বসানোর পরে কিছুক্ষণ উতলে উঠলে সেই সময় খাবার সোডার পানি দিয়ে দিব এখানে, দিয়ে তারপর সিদ্ধ করে নিব। এটা খুব সুন্দর করে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আমি অন্য পাত্রে তেল বসিয়ে দিয়েছি। তেলটার ভিতরে ফোড়ন ব্যবহার করেছি শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো সব কিছু দিয়ে নিব। দিয়ে এবং পেঁয়াজ দিয়ে এটা কিছুক্ষণ নাড়া চেড়ে নিব। এটা নেড়ে নিব খুব সুন্দর করে। একটু ভাজি ভাজি হয়ে আসলে তখন অন্য কিছু দিয়ে দিব। আর এখানে কিন্তু পুরো ভিডিওটা দেখলে আপনি আরও কিছু টিপস এখানে আছে, সেগুলো পুরোটা জানতে পারবেন এবং হোটেলের মতো টেস্ট খুঁজে পাবেন আমার এই ছোলা রান্নার রেসিপিতে যদি আপনারা রান্না করে থাকেন। তো এখানে যে এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব মুরগির যে মাংসের মশলাটা পাওয়া যায় সেই মশলাটা এখানে ব্যবহার করব এক টেবিল চামচ মতো। আপনাদের ছোলার যে যে পরিমাণ সেই পরিমাণই ব্যবহার করতে হবে। তারপর একটু বিট লবণ দিব, টেস্টিং সল্ট দিব, তারপর আদা আদা রসুন, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া আর দিব পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নের গুঁড়াটা ব্যবহার করতে হবে, সেটা আবার আস্তটাও ব্যবহার করতে হবে, দুইটাই ব্যবহার করতে হবে। খুব সুন্দর করে এটা মিশিয়ে আমি এটা ভুনা করে নিব হলুদের গুঁড়া। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চর্বি, ছাগলের চর্বি ব্যবহার করা হয়। এটা হচ্ছে আগে আপনারা রান্না করে নেবেন। আমি এখানে কাঁচাই ব্যবহার করেছি। আমি মাংসটার মশলাটা খুব সুন্দর করে চর্বিটার সাথে মিশিয়ে নিব। আর আমার হচ্ছে মরিচ ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আপনারা তেলে হচ্ছে মরিচটা আগে ফোড়ন দিয়ে তারপর গরম মশলাগুলো ফোড়ন দিবেন। এটা আমি খুব সুন্দর করে ভুনা করে নিব। এই যে চর্বিটা চর্বিটা আগের দিন আপনারা রান্না করে রাখবেন, সেই চর্বির তেলটা ব্যবহার করা হয় এখানে বেশিরভাগ। আমি এখানে অল্প একটুই ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে বিট লবণ। এখানে সব কিছু একসাথে সুন্দর করে মিশিয়ে রান্না করে নিতে হবে তেল ওঠা পর্যন্ত। এবং আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে যতগুলো মশলা আছে সবগুলো দিব। আর আদা রসুনগুলো একটু চাবা চাবা হবে, মানে একদম মিহি হবে না আদা রসুনের যে পেস্টটা দেওয়া হবে সেটা। এটা খুব সুন্দর করে ভুনা করে নিব তেল ওঠা পর্যন্ত। দেখেন কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। এবং আমার উপর বিশ্বাস এবং আস্থা রেখে আপনারা বাসায় একবার ট্রাই করবেন এরকম, এবং হোটেলের মতোই টেস্টটা পাবেন। এটা সচরাচর কিন্তু সবাই বলে না এই রেসিপিটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আলুটা যে ম্যাশ করে রেখে সিদ্ধ করে রেখেছিলাম ছোলার সাথে, সেটা ম্যাশ করে এই পর্যায়ে দিয়ে দিব। এবং এটাও কিন্তু খুব সুন্দর করে মশলাটার সাথে যাতে মিশিয়ে ভুনা হয়ে যায়, আলুর যে কাঁচা গন্ধটা চলে যায়, সে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। এই যে দেখেন তেলটা কত সুন্দর উপরে উঠে এসেছে উঠে এসেছে। সেই পর্যায়ে আমি ছোলাগুলো দিয়ে দিব। দেখেন ছোলাগুলো দেখতে মনে হচ্ছে সিদ্ধ হয় নাই, কিন্তু টিপ দিলে এটা একদম ম্যাশ হয়ে গেছে। এই পর্যায়ে দেখেন কতটা ইয়ামি, এখনই মনে হচ্ছে আমি খেয়ে নিই। আর পুরো বাসায় একদম মো মো গন্ধ করছে এই ছোলা রান্নাটা। সবাই কম বেশি আমার ফ্যামিলি মেম্বাররা পছন্দ করে, তো আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এই রমজানে। আর আমি যেহেতু প্রতিনিয়ত আমার বাসায় ছোলা রান্না করা হয়, তো আমি এভাবেই রান্না করে থাকি। তারপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিব। পেঁয়াজের বেরেস্তাটা আপনি যত দিবেন ছোলাতে তত রান্নার মানে ছোলাটা খেতে তত ইয়ামি হয়। যে কোনো রান্নায় বেরেস্তা ব্যবহার করলে খাবারটা কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যায়। তো আমি এটা খুব সুন্দর করে মিশাতে থাকবো এবং এই পর্যায়ে আমি বেসনটা ব্যবহার করব। বেসনটা আপনি তেলেও ব্যবহার করতে পারেন, কাঁচা অবস্থায়ও ব্যবহার করতে পারেন, আপনার সুবিধা মতো।
তো আমি এটা বেসনটা এই যে দিয়ে দিয়েছি এক মুঠ মতো, দেওয়ার পরে এটা খুব সুন্দর করে নেড়ে নিব সাথে সাথে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এই যে দেখেন কোনো সময় নাড়া বন্ধ করা যাবে না, এটা খুব সুন্দর করে এটা নেড়ে নিতে হবে এবং মিশিয়ে নিতে হবে যাতে বেসনের যে কাঁচা ভাবটা কিংবা বেসনের যে একটা ইয়ে আছে সেটার জন্য না বের হয়, এবং এটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাসায় রান্না করবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আর একটা লাইক এবং কমেন্ট করবেন। আর নামানোর আগ দিয়ে ভাজা পাঁচফোড়নের গুঁড়াটা আর একবার দিয়ে দিব, আর যে গরম মশলা মুরগির যে মশলাটা ছিল সেটা আর একটু দিয়ে নামিয়ে নিব। নামানোর আগ দিয়ে এই যে দেখেন কতটা ইয়ামি হয়েছে, আমি এবার পাত্র থেকে উঠিয়ে নিব। দেখেন কতটা সুন্দর আমার ছোলাগুলো কিন্তু মিহি হয়ে যে গলেও যায় নাই, কোনো কিছু না। হোটেলে কিন্তু এভাবেই রান্না করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।